আসসালামু আলাইকুম আমি মিম আমি রংপুর থেকে আসছি আমি লাইফে আসছি আমি কিছু কথা বলার জন্য যে আমার অনেক কষ্ট আমার বাবা নাই মা আছে আমরা দু বোন আমি লাইফে আসছি হচ্ছে যে কোনো ভালো কিছু যদি আমার পাশে কেউ যদি থাকে কিংবা আমার মা অসুস্থ হয়ে আছে অনেক আমরা চলতে পারতেছি না আর্থিক অবস্থা আমাদের ভালো না তো আমি কি করব সেটার উপায় পাচ্ছি না যে ভাবে পাচ্ছি না যে আমি কোথায় থেকে কি করব মা অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে বাবা তো শুনলেনই নাই ছোট বোন তিন বছর বয়স তো আমি একটা অবিবাহিত মেয়ে কিভাবে কি করব সেটা আমি কিছু বুঝতে পারতেছি না আচ্ছা বল এই যে আপনার বয়স কত এখন আমার বয়স 18 বছর চলতেছে 18 বছর আপনার কি কোন বিয়ে ঘর আসে নাই হ্যাঁ আমার বিয়ের সাধে ঘর আছে কিন্তু বিয়ের সাধে ঘর আসলে কেবল যৌতুক যাচ্ছে অনেক রকমের যৌতুক যেটা আমাদের সামর্থ্য মতো হবে না সামর্থ্য নাই অতটা দেওয়ার মতো এই যে 18 বছর বয়স আপনার বাবা কি হয়েছে আমার বাবা হঠাৎ করে স্টক করে মারা গেছে তারপর থেকে আমাদের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে ফ্যামিলিতে আমার ভাই নাই আমরা দুই বর বাবা যখন মারা যায় তখন সংসার অনেক অচল হয়ে গেছে সেই চিন্তায় আমার মা অসুস্থ হয়ে পড়ছে তো আমি ভাবে ভাবতেছি না যে আমি একটা অবিবাহিত মেয়ে কিভাবে সংসার চালাবো মা বিছানায় পড়ে আছে আজকে আমাদের ক্যামেরার সামনে আপনি এত মুখ আসছেন কেন আমি مدرسهয়ে পড়তাম আমার বাবার খুব ইচ্ছা ছিল যে আমার মেয়েদেরকে পড়াবে তো বাবার ইচ্ছা থাকে মাদ্রাসায় পড়তে পড়তাম আমার এখানে আসার কোনো ইচ্ছে ছিল না কিন্তু বাধ্যতামূলক আমি এই লাইফ আসছি আমার পরিবার একটু যেন ভালো থাকে আমাকে যেন একটু কেউ কিছু দায়িত্ব নেয় কিংবা সহযোগিতা করে হঠাৎ আমার বাবা মারা কারণ যাওয়ার কারণে আমিও পড়ালেখা বন্ধ করে দিছি এই জন্য আমি লাইফে এভাবে আসছি বল এই যে আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা কিংবা করতে চায় তাহলে কিভাবে করবে আপনার কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা আছে হ্যাঁ আমার যোগাযোগের ব্যবস্থা আছে কেউ যদি যোগাযোগ করতে চায় আমি ফোন নাম্বার দিতেছি ফোন নাম্বারটা দিলে অনেক ভালো মানুষ ফোন দিবে অনেক খারাপ মানুষ ফোন দিবে জেনে শুনে কি দিবেন হ্যাঁ আমি জেনে শুনে দিব কারণ আমি তো জানি লেখাপড়া করছি আমি মাদ্রাসায় পড়তাম কারণ এখন আমি তো কিছু করার নাই এখন জেনে শুনে দিচ্ছি আর ভাইদেরকে বলতেছি আমার নাম্বারটা পায় অনেকে ভালো মন্দ বলবেন জানি কিন্তু আমাকে খারাপ মন্তব্য নেবেন না যেহেতু আমি মাদ্রাসার লাইন লেখা পড়া করছি এই জন্য আমি এভাবে সামনে আসছি আমাকে খারাপ করে কেউ নেবেন না আমি চাই না যে আমার চেহারা দশ জন দেখুক আমি চাই আমার লাইফে যে আসবে তাকে আমি দেখাইতে চাই আমি মাদ্রাসায় পড়ছি তো আমি নাম্বার দিতেছি জিরো ওয়ান থ্রি থ্রি সিক্স ওয়ান ফাইভ ফোর এইট থ্রি সেভেন আমি আর একবার বলছি জিরো ওয়ান থ্রি থ্রি সিক্স ওয়ান ফাইভ ফোর এইট থ্রি সেভেন দর্শক কেউ যদি কে একটু সহযোগিতা করতে চান তাহলে এই মিমের নাম্বারে যোগাযোগ করবেন বিয়ে সাদী সাহায্য সহযোগ এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার সেই ব্যাপারে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব নেয় না নিজ দায়িত্বে করবেন বল এই ভিডিও দেখে যদি আপনার কি কেউ আপনার সাথে কেউ প্রেম করতে চায় কিংবা বিয়ে আপনার দায়িত্ব দিতে চায় তাহলে কি করবেন হ্যাঁ আমি করব কিন্তু আমার সাথে যে প্রেমই করুক কিংবা সে আমার বিয়ের প্রস্তাব দেখ সে যেন ভালো হয় আমি চাই যে আমি যেমন ভালো আমি চাই যে একটা ভালো মনের ছেলে আমার লাইফে আসুক আমার আসে আমার পাশে দাঁড়াক কারণ আমার তো বাবা মা নাই মা আছে বাবা নাই তো আমি এটা বুঝে উঠতে পারতেছি না কি করব এই জন্য আমি লাইফে আসছি তো কেউ যদি আমার দায়িত্ব নিতে চান কিংবা আমাকে সহযোগিতা করতে চান করতে পারেন আমি সেলাইয়ের কাজ জানি যদি কেউ দয়া করে একটু আমাদেরকে হেল্প করেন একটা মেশিন নিয়ে দেন তাহলে আমার জন্য অনেক উপকার হইব তো যদি পারেন আমাকে কেউ হেল্প কিংবা সহযোগিতা আমাকে করিয়েন কিংবা পাশে থাকার চেষ্টা যদি করেন আমার সাথে যোগাযোগ করিয়েন দর্শক আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব যদি কেউ বোনকে সহযোগিতা কিংবা বোনকে বোনের দায়িত্ব নিতে চান তাহলে এই বোনের সঙ্গে যোগাযোগ করবেন যোগাযোগ করে তার পরিবার আছে বিয়ে শি করতে চাই তার মা আছে মার সাথে কথা বলে তখনই আপনারা বিয়ে সাদির ব্যাপারে এগোবেন দর্শক আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ